পুরো মধ্যপ্রাচ্য জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইরান ঘিরে মার্কিন সামরিক চাপ বৃদ্ধি, পারস্য উপসাগরে নৌবহর মোতায়েন, বাড়ছে মধ্যপ্রাচ্যের উত্তেজনা। এদিকে মধ্যপ্রাচ্যে যুদ্ধের ছায়া ঘনীভূত, ইরানকে টার্গেট করে যুক্তরাষ্ট্রের নিখুঁত হামলার প্রস্তুতি। এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন। সব শেষে জানিয়ে দিব মধ্যপ্রাচ্যের আকাশে যুদ্ধের ছায়া, ইরানকে ঘিরে বাড়ছে সংঘাতের আশঙ্কা। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইরান ঘিরে মার্কিন সামরিক চাপ বৃদ্ধি, পারস্য উপসাগরের নৌবহর মোতায়েনে বাড়ছে মধ্যপ্রাচ্যে উত্তেজনা। বিশ্ব রাজনীতির উত্তাপ আবারও কেন্দ্রীভূত হয়েছে মধ্যপ্রাচ্যে। ইরানকে চারদিক থেকে কৌশলগতভাবে ঘিরে ধরেছে যুক্তরাষ্ট্র। আর সেই লক্ষ্যেই পারস্য উপসাগরে একের পর এক সামরিক শক্তি মোতায়েন করছে ওয়াশিংটন। সর্বশেষ এই অঞ্চলে প্রবেশ করছে যুক্তরাষ্ট্রের শক্তিশালী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন, যা ইতোমধ্যেই আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে উদ্বেগ সৃষ্টি করছে। এখানেই শেষ নয়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন ইরানের দিকে আরও একটি নৌবহর রওনা হয়েছে। মঙ্গলবার যুক্তরাষ্ট্রের আওয়া অঙ্গরাজ্যে এক জনসভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি এই ঘোষণা দেন। ডোনাল্ড ট্রাম্পের এই বক্তব্য স্পষ্ট করে দিয়েছে তেহরানের উপর চাপ আরও বাড়াতে প্রস্তুত রয়েছে যুক্তরাষ্ট্র। এই জনসভায় ট্রাম্প দাবি করেন, গেল বছরের জুনে পরিচালিত অপারেশন মিডনাইট হ্যামার এর মাধ্যমে ইরানের পারমাণবিক সক্ষমতা কার্যত ধ্বংস করে দেওয়া হয়েছে। তার ভাষায়, ইরান তখন পারমাণবিক অস্ত্র তৈরির মাত্র এক মাস দূরত্বে ছিল এবং সেই হুমকি ঠেকাতে যুক্তরাষ্ট্র কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হয়। তিনি আরও বলেন, বিশ্বের মানুষ দীর্ঘ বাইশ বছর ধরে এই মুহূর্ত দেখার অপেক্ষায় ছিল। ডোনাল্ড ট্রাম্পের এই মন্তব্য আন্তর্জাতিক পরিমণ্ডলে নতুন করে বিতর্ক উস্কে দিয়েছে, কারণ ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের দাবির সঙ্গে তেহরানের অবস্থান বরাবরই সাংঘর্ষিক। মার্কিন প্রেসিডেন্ট আশা প্রকাশ করেন, চলমান সামরিক চাপের মুখে ইরান শেষ পর্যন্ত একটি চুক্তিতে পৌঁছাতে বাধ্য হবে। তবে একই সঙ্গে তার বক্তব্যে স্পষ্ট বার্তা ছিল, কূটনৈতিক সমাধান ব্যর্থ হলে যুক্তরাষ্ট্র আরও কঠোর অবস্থানে যেতে প্রস্তুত। এই পরিস্থিতিতে ইরানের সম্ভাব্য প্রতিক্রিয়া নিয়ে শুধু মধ্যপ্রাচ্য নয়, গোটা বিশ্বে এই অস্থিরতা বাড়ছে। বিশেষ করে জ্বালানি সরবরাহের গুরুত্বপূর্ণ রুট হরমুজ প্রণালী ঘিরে নিরাপত্তা শঙ্কা তীব্র হয়েছে। এই প্রণালী দিয়ে প্রতিদিন বিশ্বের উল্লেখযোগ্য পরিমাণ তেল পরিবাহিত হয়, যার ফলে এখানে যে কোনো সামরিক উত্তেজনা বৈশ্বিক অর্থনীতিতে বড় প্রভাব ফেলতে পারে। এই উত্তেজনার মধ্যেই আঞ্চলিক শক্তিগুলোর অবস্থান স্পষ্ট হতে শুরু করছে। সৌদি আরব প্রকাশ্যে ইরানের বিরুদ্ধে সরাসরি সামরিক হামলার বিরোধিতা করছে। মঙ্গলবার ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে ফোনালাপে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান আশ্বস্ত করেন, ইরানের বিরুদ্ধে কোনো হামলার জন্য সৌদি আরবের আকাশসীমা বা ভূখণ্ড ব্যবহার করতে দেওয়া হবে না।
একই সঙ্গে তিনি জানান, আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখতে তেহরানকে সব ধরনের সহযোগিতা দিতে প্রস্তুত রয়েছে রিয়াদ। এই বার্তাকে মধ্যপ্রাচ্যের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ কূটনৈতিক সংকেত হিসেবে দেখা হচ্ছে, কারণ ইরান ও সৌদি আরবের সম্পর্ক দীর্ঘদিন ধরেই উত্তেজনাপূর্ণ ছিল। অপরদিকে ইরানের প্রেসিডেন্ট পেজেশকিয়ান সৌদি যুবরাজকে জানান, আন্তর্জাতিক আইনের কাঠামোর ভেতরে থেকে যে কোনো যুদ্ধবিরতির উদ্যোগকে স্বাগত জানায় তেহরান। মধ্যপ্রাচ্যে যুদ্ধের ছায়া ঘনীভূত, ইরানকে টার্গেট করে যুক্তরাষ্ট্রের নিখুঁত হামলার প্রস্তুতি। যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে দীর্ঘদিনের উত্তেজনা আবারও নতুন করে বিপজ্জনক মোড় নিচ্ছে। মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক উপস্থিতি হঠাৎ করেই বেড়ে যাওয়ায় বিশ্ব রাজনীতিতে জোরালোভাবে ঘুরপাক খাচ্ছে একটাই প্রশ্ন, তেহরানের বিরুদ্ধে কি এবার সরাসরি সামরিক কোনো পদক্ষেপ নিতে যাচ্ছে ওয়াশিংটন? মার্কিন বিমানবাহী রণতরী আব্রাহাম লিঙ্কনের মধ্যপ্রাচ্যে পৌঁছানোর পর থেকেই এই আশঙ্কা বহুগুণে বেড়েছে, কারণ বিশাল এই রণতরীর সঙ্গে রয়েছে অত্যাধুনিক এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান, U A eighteen G Growler guided missile destroyer সহ আক্রমণাত্মক সামরিক সক্ষমতা, যা সাধারণত কেবল প্রতিরক্ষামূলক মহড়ার জন্য মোতায়েন করা হয় না। একই সঙ্গে ওপেন সোর্স ফ্লাইট ট্র্যাকিং তথ্য বলছে, জর্ডানের মুয়াফাক সালতি বিমান ঘাঁটিতে এফ সিরিজের যুদ্ধবিমানের একটি পূর্ণাঙ্গ স্কোয়াড্রন মোতায়েন করছে যুক্তরাষ্ট্র, যা ইরানের আকাশসীমার খুব কাছাকাছি অবস্থান করায় সম্ভাব্য হামলার বাস্তবতা আরও স্পষ্ট হয়ে উঠছে। যুক্তরাজ্য ভিত্তিক প্রভাবশালী সংবাদ মাধ্যম মিডল ইস্ট আই তাদের প্রতিবেদনে জানিয়েছে, ওয়াশিংটন বড় আকারের যুদ্ধ শুরু না করেও ইরানের উচ্চপদস্থ কর্মকর্তা ও নিরাপত্তা বাহিনীর নির্দিষ্ট কমান্ডারদেরকে লক্ষ্য করে প্রিসিশন স্ট্রাইক বা নিখুঁত হামলার পরিকল্পনা করছে। বিশেষ করে যেসব কর্মকর্তা ও কমান্ডার সাম্প্রতিক বছরগুলোতে সরকার বিরোধী আন্দোলনে দমনে বিক্ষোভকারীদের মৃত্যুর জন্য দায়ী বলে আন্তর্জাতিক মহলে অভিযুক্ত, তারা রয়েছেন সম্ভাব্য টার্গেটের তালিকায়। এ প্রতিবেদনে আরও বলা হয়, উপসাগরীয় অঞ্চলের একাধিক প্রভাবশালী কর্মকর্তার সঙ্গে কথা বলে জানা গেছে, যুক্তরাষ্ট্র ইতিমধ্যে মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকা অঞ্চলে অতিরিক্ত যুদ্ধবিমান, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং যুদ্ধজাহাজ পাঠিয়েছে, যার ফলে এই অঞ্চলে মার্কিন সামরিক সমাবেশ কার্যত চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। শুধু আকাশপথ বা নৌপথই নয়, ইরানের সম্ভাব্য পাল্টা হামলা প্রতিহত করতে তেহরান সহ আশপাশের মিত্র দেশগুলোতে ইন্টারসেপ্টর সরবরাহের উল্লেখ হারে বাড়ানো হয়েছে, যা ইঙ্গিত দিচ্ছে যে যুক্তরাষ্ট্র কেবল আক্রমণ নয়, বরং যে কোনো ধরনের পাল্টা জবাব মোকাবিলায় পূর্ণ প্রস্তুতি নিচ্ছে। এই প্রেক্ষাপটে চলতি সপ্তাহেই হামলা হতে পারে বলে ধারণা করা হলেও প্রয়োজনে সময়সূচি পরিবর্তনের সুযোগ রাখছে ওয়াশিংটন। এমন তথ্য উঠে এসেছে সংশ্লিষ্ট সূত্রগুলো থেকে। উত্তেজনার মধ্যেই মঙ্গলবার যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করছেন, ইরানের দিকে আরও একটি মার্কিন নৌবহর অগ্রসর হচ্ছে। যদিও একই সঙ্গে তিনি তেহরানের সঙ্গে সমঝোতায় পৌঁছানোর সম্ভাবনার কথাও উল্লেখ করেছেন, যা অনেকের যা অনেকের কাছে কৌশলগত চাপ তৈরির অংশ বলেই মনে হচ্ছে। ডোনাল্ড ট্রাম্পের এই মন্তব্যের পরপরই ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই কড়া ভাষায় প্রতিক্রিয়া জানিয়ে বলেন, ইরানের বিরুদ্ধে যে কোনো আগ্রাসনের পাল্টা জবাব দেওয়া দেশটির বৈধ অধিকার এবং তেহরান নিজের সার্বভৌমত্ব রক্ষায় এক চুলও ছাড় দেবে না। মধ্যপ্রাচ্যের আকাশে যুদ্ধের ছায়া, ইরানকে ঘিরে বাড়ছে সংঘাতের আশঙ্কা। আকাশে আপাতত নীরবতা থাকলেও পারস্য উপসাগরে উত্তেজনার স্পন্দন স্পষ্ট, যেন অদৃশ্য এক যুদ্ধের প্রস্তুতিতে কাঁপছে পুরো অঞ্চল। ভূমধ্যসাগরে অবস্থানরত মার্কিন রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন এখন শুধু একটি সামরিক জাহাজ নয়, বরং তেহরানের রাজনৈতিক ও সামরিক হিসাব নিকাশের কেন্দ্রে থাকা এক প্রতীক, যার উপস্থিতি ইরানের নীতি নির্ধারকদের রাতের ঘুম কেড়ে নিচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকেরা। মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সম্ভাব্য যৌথ সামরিক অভিযানের গুঞ্জন নতুন নয়, তবে সাম্প্রতিক দিনগুলোতে তা আরও ঘনীভূত হয়েছে, যেখানে আকাশপথে ক্ষেপণাস্ত্র হামলা কিংবা সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানার আশঙ্কা ক্রমেই জোরালো হচ্ছে। নিরাপত্তা বিশ্লেষকদের মতে, এই সম্ভাব্য আক্রমণের লক্ষ্য কেবল ইরানের সামরিক ঘাঁটি বা পরমাণু সংশ্লিষ্ট অবকাঠামোতে সীমাবদ্ধ থাকবে না, বরং দেশটির রাজনৈতিক নেতৃত্ব ও শাসন কাঠামোর উপর মানসিক ও কৌশলগত চাপ সৃষ্টি হতে পারে এর মূল উদ্দেশ্য। তাদের ধারণা, বহিরাগত চাপ বাড়িয়ে ইরানের ভেতরে বিদ্যমান সামাজিক ও অর্থনৈতিক অসন্তোষকে আরও উস্কে দেওয়া এবং সাধারণ জনগণকে রাজপথে নামাতে প্ররোচিত করাই এই কৌশলের অংশ। তবে তেহরান এই প্রচেষ্টাকে সরাসরি সার্বভৌমত্বে হস্তক্ষেপ হিসেবে দেখছে এবং দেশটির সর্বোচ্চ নিরাপত্তা মহল থেকে কড়া ভাষায় প্রতিক্রিয়া আসছে। ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের শীর্ষ কর্মকর্তারা একে সামাজিক সংহতি ভাঙার ষড়যন্ত্র হিসেবে আখ্যা দিয়ে সতর্ক করেছেন যে এ ধরনের পদক্ষেপ দেশটিকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দেওয়ার অপচেষ্টা হতে পারে, যা পরিণতি শুধু ইরানের জন্য নয়, গোটা অঞ্চলের জন্যই ভয়াবহ হবে। এদিকে যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ রাজনীতিতে মতভেদ থাকলেও মধ্যপ্রাচ্যে তাদের সামরিক তৎপরতা চোখে পড়ার মতো ভাবে বেড়েছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে অতিরিক্ত যুদ্ধবিমান, ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ও নৌবহর মোতায়েন করে ওয়াশিংটন স্পষ্ট বার্তা দিতে চাইছে যে তারা যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত। যদিও অতীতে সরাসরি হামলার সিদ্ধান্ত থেকে শেষ মুহূর্তে সরে আসার নজির রয়েছে, তবুও বর্তমান শক্তি প্রদর্শনকে অনেকেই আগের চেয়ে বেশি আক্রমণাত্মক ও চাপ সৃষ্টিকারী বলে মনে করছেন। আঞ্চলিক রাজনীতিও এই উত্তেজনাকে আরও জটিল করে তুলছে। সংযুক্ত আরব আমিরাত সহ কয়েকটি প্রতিবেশী দেশ তাদের আকাশসীমা ব্যবহারে কড়াকড়ি আরোপ করলেও সমুদ্রপথে মার্কিন নৌবাহিনীর চলাচলে তেমন বাধা নেই, যা কৌশলগতভাবে যুক্তরাষ্ট্রকে বাড়তি সুবিধাও দিচ্ছে। অন্যদিকে ইরান কূটনৈতিক ভাষায় আপোষের ইঙ্গিত না দিয়ে বরং শক্ত অবস্থানই তুলে ধরছে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় স্পষ্ট জানিয়ে দিয়েছে, যে কোনো ধরনের আগ্রাসনের জবাব দিতে তাদের সশস্ত্র বাহিনী সম্পূর্ণ প্রস্তুত এবং প্রতিক্রিয়া হবে কঠোর ও প্রতিরোধমূলক। এই বহিরাগত চাপের পাশাপাশি ইরানের অভ্যন্তরীণ বাস্তবতাও কম জটিল নয়। অর্থনৈতিক নিষেধাজ্ঞা, মূল্যস্ফীতি ও সামাজিক অস্থিরতার প্রেক্ষাপটে সাম্প্রতিক বিক্ষোভ বহু মানুষের প্রাণহানি দেশটির সমাজে গভীর ক্ষত তৈরি করছে, যা এখনও পুরোপুরি শুকায়নি। একদিকে এই রক্তক্ষয়ী অভ্যন্তরীণ পরিস্থিতি, অন্যদিকে আন্তর্জাতিক শক্তিগুলোর কড়া দৃষ্টি। সব মিলিয়ে ইরান এমন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে যেখানে সামান্য ভুল হিসাবও বড় ধরনের সংঘাতে রূপ নিতে পারে।